Hello everyone, welcome to Super Coaching Bengal by Testbook. টেস্টবুকের super coaching বেঙ্গলের অফিসিয়াল চ্যানেলে তোমাদের আরো একবার সবাইকে স্বাগত জানাই। খুব তাড়াতাড়ি একটু বন্ধুদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দাও। ওকে, আজকে আমরা যে জিনিসটা নিয়ে কথা বলবো, বলতে পারো ব্রেকিং নিউজ চলে এসেছে আরআরবির তরফ থেকে, ঠিক আছে? সবার আগে একটা কথা বলি, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ডেলি পিডিএফ আর অন্যান্য সমস্ত ইনফরমেশন সবার আগে আমি এখানে প্রোভাইড করে থাকি। ডেসক্রিপশন বক্সে লিংক রয়েছে, সেখানে গিয়ে Protyush Sir underscore testbook এই লেখাটা তুমি দেখতে পাবে, এই চ্যানেলের লিঙ্কটা তুমি দেখতে পাবে, ওখান থেকে তুমি যুক্ত হতে পারো আমার সাথে, ঠিক আছে? তো চলো আজকের মেন বিষয় নিয়ে আমরা খুব তাড়াতাড়ি আলোচনা করি। RRB group D, আমি এই ভিডিওটার নাম রেখেছি আইটিআই ভার্সেস নন আইটিআই। দেখো ব্যাপারটা হচ্ছে এই যে আরআরবি গ্রুপ ডি কে নিয়ে আমাদের মনে প্রচুর প্রশ্ন রয়েছে, বিভিন্ন রকম প্রশ্ন রয়েছে, তার ম্যাক্সিমামটা আমি আজকে তোমাদের সামনে একটা ক্লিয়ার ধারণা দিতে এসেছি, ঠিক আছে? তো একটা স্টুডেন্টের মনে এখন এই মুহূর্তে কি কি প্রশ্ন চলছে ভালো করে দেখো। প্রথম প্রশ্ন হচ্ছে কারা এলিজেবল স্যার, এটার একদম স্পষ্ট ধারণা আমাদেরকে দিন, অফিসিয়াল নোটিফিকেশন যদি থেকে থাকে সেখান থেকে একটা স্পষ্ট ধারণা দিন। নেক্সট আরো একটা প্রশ্ন পরবর্তীতে, সেটা আইটিআই বা নন আইটিআই সেটা, ঠিক আছে। নেক্সট হচ্ছে পরবর্তী প্রশ্ন হচ্ছে আইটিআই দের জন্য কত ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে, যদি আইটিআই দের জন্য থাকে তো কত ভ্যাকান্সি রয়েছে। সেকেন্ডলি যদি নন আইটিআই রাও এলিজেবল হয় তবে কত ভ্যাকান্সি তাদের জন্য থাকতে পারে বা রয়েছে। পরবর্তী প্রশ্ন যেটা, সেটা হচ্ছে ভ্যাকান্সি কি আরো বাড়তে পারে। নেক্সট প্রশ্ন, আরআরবি গ্রুপ ডির প্রস্তুতি কবে থেকে নেওয়া উচিত। এখানে তোমরা যে ছটি প্রশ্ন দেখতে পাচ্ছ এই প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমরা আজকে এক এক করে দেবো প্রমাণ সমেত। চলো প্রথম প্রশ্নের উত্তর দেই, কারা এলিজেবল। আজকে দু হাজার পঁচিশ সালের ফার্স্ট জানুয়ারি তোমার আরআরবি থেকে একটা notification, sorry second January R R B থেকে একটা নতুন নোটিফিকেশন আসলো, একদম দুধ কা দুধ পানি কা পানি করে দিয়েছে যে কারা এলিজেবল। চলো নোটিফিকেশনটা একটু পড়ে নিই। লাস্ট আমি এই নোটিফিকেশন নিয়ে অলরেডি স্যারেরা ভিডিও বানিয়েছে, আমি পুরোটা পড়ছি না, আমি লাস্ট একদম লাস্ট লাইনটা পড়ছি, দেখো ভালো করে কি লেখা আছে, এখান থেকে পড়ছি। This issue, তোমরা যদি কনফার্মেশন চাও দেখো আরবি নং এত, ঠিক আছে, ডেটেড কত দুই এক দু হাজার পঁচিশ। ওকে চলো, তো দেখা যাচ্ছে এখানে লেখা আছে কি, এখান থেকে পড়ছি, the educational qualification for future open market requirement. Open market মানে যারা তোমার বলতে পারো যারা একদম যারা প্রস্তুতি নিচ্ছ এবং যারা অ্যাপ্লাই করতে পারবে, ওপেন মার্কেট মানে তা সেটাকে বলা হয়, ঠিক আছে। তো open market requirement in level one, level one মানে বুঝতেই পারছো গ্রুপ ডির কথা বলা হচ্ছে, মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশন, ওকে আচ্ছা, requirement level one post equivalent post, okay, including the upcoming C E N level one recruitment, okay, C E N যেটা হবে, নতুন সিই ওয়ান আসবে, ঠিক আছে, সিইএন আসবে, will be, দেখো এডুকেশনাল কোয়ালিফিকেশন কি দিয়েছে, tenth pass or I T I or equivalent or national apprenticeship certificate N A C granted by N C V T, okay, National Council for Vocational Training। অর্থাৎ এখানে তারা একদম স্পষ্ট জানিয়ে দিল যে এবার থেকে যদি তোমার গ্রুপ ডির পরীক্ষা, অর্থাৎ আপকামিং গ্রুপ ডির পরীক্ষা যেটা হতে চলেছে, সেখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অর্থাৎ এডুকেশনাল কোয়ালিফিকেশন তোমার কি রাখতে হবে, তুমি টেন্থ পাস হলেও তুমি এলিজিবল, তুমি যদি আইটিআই পাস করে থাকো তাহলেও তুমি এলিজিবল, তোমার যদি মানে ইকুইভ্যালেন্ট অর্থাৎ ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট থেকে থাকে তাহলেও তুমি এলিজিবল। এই তিনটে চারটে পয়েন্ট কিন্তু আরআরবি আজকে একদম স্পষ্ট এই চারটে পয়েন্ট সম্পর্কে ধারণা দিল, ঠিক আছে। এবার পরের প্রশ্ন আসি, তাহলে এডুকেশনাল কোয়ালিফিকেশন কাদের কি থাকবে সেটা বুঝতে পেরেছো। এবার আসি যে তাহলে আইটিআই রা eligible, yes sir, non I T I eligible অর্থাৎ টেন পাসেরা এলিজিবল, একদম এলিজিবল। তাহলে এবার পরের প্রশ্নে চলে আসি যে আইটিআই দের জন্য কত ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে। দেখো আমরা এই যে যে বত্রিশ হাজার চারশো আটত্রিশটা যে সিটের অলরেডি যে নোটিফিকেশনটা পেয়েছি আরআরবি থেকে, এখানে ভালো করে এবার বুঝবে, এখানে টোটাল যে সমস্ত তোমার জিনিসগুলো দেওয়া আছে, ঠিক আছে, এখানে সমস্ত জিনিসগুলো দেওয়া আছে, যেখানে ভালো করে মনে মানে মাথায় রাখো, তুমি যদি আইটিআই পাস করা থাকো, ফিটার হোক ইলেকট্রিশিয়ান হোক যে কোনো ট্রেড, সেই ট্রেডের যদি কোনো রকম ভ্যাকান্সি থেকে থাকে, যেমন ধরো একটা উদাহরণ দিচ্ছি, assistant loco shield electrical, assistant loco shield electrical, এখানে কিন্তু নন আইটিআই রা বসতে পারবে না। এটা শুধুমাত্র যারা ইলেকট্রিশিয়ান নিয়ে পাশ করে আছে বা সেই রিলেটেড যে সমস্ত ট্রেড, তারাই শুধুমাত্র এখানে বসতে পারবে। আইটিআই এলিজেবল, নন আইটিআইও এলিজেবল, কিন্তু যেগুলো আইটিআই দের পোস্ট, ঠিক আছে, যেগুলো আইটিআই দের পোস্ট, যেমন ডিজেল মেকানিক, ধরো এই যে অ্যাসিস্ট্যান্ট লোকোশিল্ড ডিজেল বা তোমার অ্যাসিস্ট্যান্ট অপারেশনস ইলেকট্রিক্যাল, এই যে যে সমস্ত পোস্টগুলো রয়েছে, যেগুলো ফিটারও রয়েছে, ইলেকট্রিশিয়ান ইলেকট্রিশিয়ানও রয়েছে বা অন্যান্য আইটিআই ট্রেডেও রয়েছে, যেগুলো স্পেসিফিক ভাবে বলে দেওয়া হচ্ছে যে এইগুলো যে মানে কোনটা ইলেকট্রিক্যাল বা কোনটা ইলেকট্রিশিয়ান বা কোনটা তোমার ফিটার, সেগুলো অর্থাৎ আইটিআই রিলেটেড যে সমস্ত ট্রেডগুলো রয়েছে সেগুলো আইটিআই দেরই থাকবে, নন আইটিআই রা সেখানে এলিজেবল নয়। এটা কিন্তু একদম স্পষ্ট ভেবে মানে জেনে রাখো, ঠিক আছে। তাহলে যদি আমি ধরে রাখি এখানে যে আইটিআই দের জন্য কত ভ্যাকান্সি রয়েছে, তাহলে দেখে নাও এখানে এই যে পুরো ডিটেলস লেখা আছে, আমরা দেখলাম বত্রিশ হাজার চারশো টু আটত্রিশ, এখানে কি সবাই প্রত্যেকটা ট্রেড এখানে যতগুলো রয়েছে সবকটা দিয়ে কি আইটিআই বসতে পারবে? একদম বসতে পারবে। অর্থাৎ আইটিআই দের জন্য এখনো পর্যন্ত বত্রিশ হাজার চারশো আটত্রিশটি সিট হান্ড্রেড পার্সেন্ট রয়েছে, এটা ধরে রাখো।
তাহলে স্যার নন আইটিআইটা কোথায় যাবে? নন আইটিআই দের জন্য কি কোনো পোস্ট নেই? টোটাল তো বত্রিশ হাজার চারশো আটত্রিশই পোস্ট বেরিয়েছে। এবার আসি নন আইটিআই আইটিআই দের জন্য। নন আইটিআই দের জন্য পাঁচ হাজার আটান্নটা সিট রয়েছে। যদি আমরা খুব ভালো করে খেয়াল করি, প্রথম পয়েন্টটা ছিল পয়েন্টসম্যান, যে পয়েন্টসম্যান এর জন্য tenth pass eligible, plus I T I তো টেন্থ পাস করে বসে আছে, এরকম নয় যে এরকম তো নয় যে তারা টেন্থ পাস করেনি, তাহলে তারাও এখানে এলিজেবল। সুতরাং এই যে পয়েন্টসম্যানের যে পাঁচ হাজার আটান্নটা ভ্যাকান্সি রয়েছে, এই ভ্যাকান্সিতে মাধ্যমিক যারা পাস করে আছো এবং মাধ্যমিক পাস আইটিআই বা ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ, তারা উভয় এলিজেবল, এটা মাথায় রেখে দাও, ঠিক আছে? তাহলে আপাতত নন আইটিআইদের হাতের পাঁচ কত? মাত্র পাঁচ হাজার আটান্ন সিট। জল গরম হবে? কোনোদিন জল গরম হবে না। পরবর্তী প্রশ্ন, সব থেকে বড় প্রশ্ন, ভ্যাকান্সি কি আরো বাড়তে পারে? আমি এই নিয়ে প্রচুর ভিডিও করেছি যে ভ্যাকান্সি বৃদ্ধি পাওয়ার একটা বিরাট বড় সম্ভাবনা রয়েছে, প্রমাণ সহ দেখিয়েছি, তখন কেউ কর্ণপাত করেনি। আবার সেই প্রমাণগুলো দেখাচ্ছি। আমি কিছুদিন আগে বলেছিলাম যে তোমাদের যে গেটম্যান, এই যে গেটম্যানের যে নোটিফিকেশনটা বেরিয়েছে, গেটম্যানে প্রায় আমি বলেছিলাম পনেরো হাজার তিনশো চৌষট্টিটা পোস্ট পার্মানেন্ট করে দেওয়ার একটা চিন্তা ভাবনা চলছে আরআরবির তরফ থেকে। এই যে এই যে পনেরো হাজার তিনশো চৌষট্টিটি পোস্ট দু হাজার আঠেরো সালের পরে এরা কি করতো, টেম্পোরারি বেসিসে ওয়ার্কার নিয়ে বা ওই যারা এক্স সার্ভিসম্যান বা যারা অন্যান্য মানে বলতে পারি যে টেম্পোরারি বেসিসে যারা কাজ করছিল তাদেরকে দিয়ে এই কার্যটা কিন্তু সম্পন্ন করতো। কিন্তু আরআরবি নোটিফিকেশন দিয়ে দিল যে এটা খুব তাড়াতাড়ি মানে অ্যাবলিশ করে যারা ওপেন মার্কেট ক্যাটাগরিতে রয়েছে তাদের জন্য কিন্তু এই ভ্যাকান্সিটা অবশ্যই আনা উচিত, মানে সেরকম একটা নোটিফিকেশন কিন্তু আরআরবি এই নোটিফিকেশনে তারা বলেছিল, আমি ভিডিও করেছিলাম। যাই হোক, নেক্সট আরো প্রমাণ দেখাচ্ছি। এই যে তার দু হাজার আঠারো সালের পুরো পয়েন্ট, মানে এই গেটম্যানের পুরো আমি মানে সমস্ত বলতে পারো যে প্রমাণ এখানে আমি দিয়েছিলাম। পরবর্তী আমরা এমপ্লয়মেন্ট নিউজ থেকে এরকম এত ভালো ভালো যে এই যে ভরসা করা যায় বলতে পারি যে এই নিউজগুলো আমরা পেয়ে থাকি, সেটা আমি আগেও আগের দিনও দেখিয়েছি যে আরআরবি এমপ্লয়মেন্ট নিউজকে এমপ্লয়মেন্ট নিউজকে হান্ড্রেড পার্সেন্ট ভরসা করে, কারণ তাদের ওয়েবসাইটে এমপ্লয়মেন্ট নিউজের মানে রেকমেন্ডেশন করা রয়েছে, ঠিক আছে। এমপ্লয়মেন্ট নিউজ সব থেকে বড় কথা, দুদিন আগে একটা টুইটারে একটা মানে পোস্ট করেছিল, যে পোস্টে আমরা দেখেছি যে এডুকেশন তারা লিখেছিল টেন্থ পাস। সুতরাং সেখান থেকেও একটা কনফিউশন কিন্তু মোটামুটি একটা মানে একটা ভালো ধারণা আমরা পেতে পারি। এত বড় নিউজ চ্যানেল তারা মানে নিউজ পেপার মানে মানে জায়ান্ট নিউজ পেপার মানে কোম্পানি বলতে পারি, ঠিক আছে, অল ওভার ইন্ডিয়াতে চলে, তারা এত বড় ভুল করবে না, ঠিক আছে। তো টেন্থ পাস এখানে লেখা ছিল। এনিওয়ে, তো সেখানেও আমি অনেক রকম কথা শুনেছি তোমাদের, ঠিক আছে, সেটা তোমরা জানো খুব ভালো করে। যাই হোক, তো যাদের কথা বলার দরকার তারা কথা বলবে, তাদেরকে কিছু বলার নেই, তারা প্রত্যেকটা ভিডিও ভিডিওতে দেখে এরকম, আর মানে টিচারদের নামে কিছু না কিছু বলে যায়। ঠিক আছে ভাই, তোমাদের কাজ তুমি করবে, আমরা আমাদের কাজ করব। ওকে, আমার দেখো কোনো টিচারই চায় না মানে আনঅথেন্টিক ভিডিও আনার। কেউ চায় বলো তো যে আমি একটা উল্টোপাল্টা ভিডিও নিয়ে আসবো আর স্টুডেন্টদের কাছ থেকে উল্টোপাল্টা কথা শুনবো? কেউ সেটা চায় না, ঠিক আছে? এই যে যে সমস্ত জিনিসগুলো তোমাদের সামনে নিয়ে আসা হয়, এইগুলো তোমাদেরকে, এইগুলো আমরা পাই তোমাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য, সেগুলো আমাদেরকে দিতে হয়, এরকম তো এরকমই ব্যাপার। আমরা যদি এটা বন্ধ করে দিই তোমাদের কিন্তু মানে তোমাদের মানে পালানোর পথ থাকবে না, ঠিক আছে? সুতরাং কোনো যে কোনো টিচারকে, যে কোনো টিচার হোক, সে ভালো পড়াক খারাপ পড়াক, সমস্ত টিচারকে একটু সম্মান দিয়ে কথা বলতে শিখবে, প্রথম কথা। সেকেন্ডলি, এখানে এখান থেকে একটা জিনিস, একটা স্পষ্ট ধারণা আমরা পেয়েছিলাম যে হ্যাঁ হলেও কিন্তু হতে পারে। নেক্সট, গতকাল বা পরশু, আমার সঠিক দিনটা মনে পড়ছে না, আমরা দেখতে পেলাম এনএফআইআর থেকে আরো একটা বড় একটা notification, N F I R, National Federation of Indian Railway Man, ঠিক আছে? এখান থেকে এই যে এদের তরফ থেকে একটা ইন্টারনাল একটা লেটার এসে পৌঁছালো, যেখানে তারা দাবি করছে যে যত ভ্যাকান্ট পোস্ট রয়েছে, আরআরবি মানে আইন বলে যে মিনিমাম ফিফটি পার্সেন্ট ভ্যাকান্সি তোমাকে ফিল আপ করতেই হবে, কিন্তু আরআরবি ফিল আপ করছে কত? মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। অর্থাৎ তাদেরকে ভ্যাকেন্ট পোস্ট যদি ফিল আপ করতে হয় আরো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, মানে আরো অর্ধেক, আরো ডবল পোস্ট তাদেরকে কিন্তু আনতে হবে। সুতরাং বত্রিশ হাজার চারশো আটত্রিশটি পোস্ট বেরিয়েছে তো, কত? বত্রিশ হাজার চারশো আটত্রিশ, হ্যাঁ কিনা? দাঁড়াও একটা মিনিট, হ্যাঁ হ্যাঁ বত্রিশ হাজার চারশো আটত্রিশ, এর ডবল হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল, আমি বলে দিচ্ছি আগের থেকে, প্রায় সিক্সটি থেকে সেভেন্টি থাউজেন্ড আসার সম্ভাবনা প্রবল। আমি একবারও বলছি না যে হ্যাঁ আসবেই আসবে, hundred percent two hundred percent sure, তবে আমি বলছি নাইনটি নাইন পার্সেন্ট, কারণ এক পার্সেন্ট আমাদের সন্দেহ থেকেই যায়। নাইনটি নাইন পার্সেন্ট ধরে রাখতে পারো বা তুমি লিখে রাখতে পারো, এটা আসবে, এটা প্রত্যুষ স্যার বলে যাচ্ছে আজকে, আসবেই আসবে। এবং কাদের জন্য আসবে? নন আইটিআই দের জন্য আসবে, হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখো। কারণ এই যে যে ভ্যাকেন্ট পোস্ট গুলো, এই যে পয়েন্টসম্যানের যে পোস্ট, মানে সরি পয়েন্টম্যান তো বলেছে, ওকে, আরো রিভাইজ ভ্যাকান্সি আসতে পারে, প্লাস যে গেটম্যান বা অন্যান্য যে সমস্ত নন আইটিআই যে সমস্ত তোমার সিটগুলো ছিল, সেই সিটগুলোকে কিন্তু আরআরবি ফিল আপ করতে হবে। সুতরাং যদি একটা কথাই বলবো, যদি রেভলিউশন দেখাতে হয়, যদি কিছু করে দেখানোর যদি মানসিকতা থাকে, তাহলে আমাদেরকে গালিগালাজ না করে বা আমাদেরকে উল্টোপাল্টা কথা না বলে সেই প্রতিবাদটা আরআরবির সামনে করো যে আপনারা মাত্র বত্রিশ হাজার চারশো আটত্রিশটা পোস্টে মানে পোস্ট এখনো পর্যন্ত দেখালেন, তাতে কার জলটা গরম হবে? তোমরা এখানে তোমাদের যে ক্ষোভ, যে রাগটি, সেটা প্রকাশ করো, ঠিক আছে? তাতে কাজে দেবে। ওকে, ফিজিক্যালি প্রোটেস্ট, টুইটারে ক্যাম্পেনিং, সমস্ত কিছু রয়েছে, তোমরা খুব ভালো করে জানো। প্রোটেস্টে লেগে পড়ো, এই ভ্যাকান্সিতে কিচ্ছু হবে না। এবং যদি ভ্যাকান্সি বাড়ে তাহলে নন আইটিআই দের জন্য আমি বলে দিচ্ছি একটা দারুণ ভ্যাকান্সি আসতে চলেছে। সুতরাং সময় না নষ্ট করে আমি বলবো যে প্রিপারেশন কবে থেকে প্রস্তুতি নেওয়া উচিত, আজ থেকেই প্রস্তুতি নেওয়া উচিত।
আজ থেকে। কেন আজ থেকে স্যার প্রস্তুতি নেওয়া উচিত? কারণ দু হাজার উনিশ সাল বা দু হাজার একুশ সালে যে মানুষরা গ্রুপ ডিতে সামান্য সামান্য পয়েন্টের জন্য বা সামান্য নাম্বারের জন্য পয়েন্ট ফাইভ পয়েন্ট ওয়ানের জন্য হেরে গিয়েছিল, তারা তোমাকে ছাড়বে না। প্রথম কথা, যারা ফিজিক্যালি যারা ফিজিক্যালি হেরে গিয়েছিল তারা তোমাকে ছাড়বে না। সুতরাং তোমার কম্পিটিশন তাদের সাথে, তুমি জিরোতে বসে আছো, সে নব্বইয়ে বসে আছে, ঠিক আছে, সে নব্বইয়ে বসে আছে। সুতরাং প্রিপারেশন নাও আজ থেকে, এবং এই প্রিপারেশনকে মানে প্রিপারেশন নেওয়ার জন্য অনুঘটকের মতন কাজ করবে testbook সুপার কোচিং বেঙ্গল, এইটুকু তোমাদের কাছে বলতে পারি। কারণ ওপেনিং অ্যাপ্লিকেশন গ্রুপ ডিতে কিন্তু তেইশ এক দু হাজার পঁচিশ থেকে, সুতরাং তোমার কাছে বাবু সময় নেই, একদম জেনে রাখো তোমার কাছে সময় নেই বন্ধু, তোমার প্রিপারেশন কিন্তু আজ থেকেই নিতে হবে, না হলে কিন্তু এটাও তুমি তোমার মানে তোমার জীবন থেকে হারিয়ে যাবে, কখন তুমি টেরও পাবে না, তোমার সময়টাও চলে যাবে, ঠিক আছে? তো প্রিপারেশন নাও আমাদের সাথে, এইটুকু বলবো। বেঙ্গল টাইগার আমাদের বেস্ট ব্যাচ, তুমি বেঙ্গল টাইগার নিতে পারো বা বেঙ্গল সেন্ট্রাল। আমি বলবো আরআরবির জন্য বেঙ্গল সেন্ট্রাল নিয়ে নাও বাবু। আরআরবি এলপি পাচ্ছ, আর আরপিএফ কনস্টেবল পাচ্ছ, S S C M T S, S S C E D, N T P C, R R B group D, সমস্ত কিছু একটা সিঙ্গেল ব্যাচের মধ্যে তুমি পেয়ে যাচ্ছ, ঠিক আছে? কি করতে হবে, কিভাবে সমস্ত ক্রাইটেরিয়া আমি সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। দেখো আমার এখানে Bengal central, okay, Bengal central আমার এখানে খোলা আছে ক্র্যাক। তুমি কি করতে হবে, এখানে জাস্ট অ্যাপ্লাই কুপন পিআরওটি, এই কুপন কোডটি ইউজ করো, পিআরওটি। যখনই তুমি এই কুপনটি অ্যাপ্লাই করে দিচ্ছ তখন তুমি ম্যাক্সিমাম ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছ, ওকে? একবার নাও, মোটামুটি টিল এক বছরের ভ্যালিডিটি সহ এক বছরের মধ্যে সমস্ত এক্সাম হয়ে যাবে, তুমিও প্রিপারেশন একদম হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবে, এইটুকু বলতে পারি। আমাদের কন্টেন্ট কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, তোমরা রিভিউ দেখতে পারো, ওকে? তাছাড়াও তোমরা অল রেলওয়ে বেঙ্গলি নিতে পারো। আমি বলি আটশো সাতচল্লিশ টাকা খরচা করতে হবে না, তুমি সাতশো বাষট্টি টাকা খরচা করো, ওকে? তাহলে তুমি এতগুলো কোর্স পেয়ে যাচ্ছ, শুধুমাত্র আরআরবি পাচ্ছিস স্যার না, তুমি এসএসসিও পেয়ে যাচ্ছ, ওকে? আর যদি কেউ বেঙ্গল টাইগার নিতে পারে, যদি মনে করো যে না স্যার আমি বেঙ্গল টাইগার নেবো, বেঙ্গল টাইগারে তো সমস্ত কোর্স রয়েছে, টোয়েন্টি প্লাস কোর্স রয়েছে এখানে, কিছু হাইলাইট কিছু কোর্স তোমাদের এখানে তুলে ধরেছি, আরো টোটাল টোয়েন্টি প্লাস কোর্স রয়েছে, সেটাও তোমরা নিতে পারো, ওকে? কিছু টাকা বেশি তো এক্ষেত্রে ঠিক আছে, যদি স্টেট নিয়েও চিন্তা করো তাহলে নিতে পারো। নেক্সট অল রেলওয়ে এক্সামের মধ্যে তুমি এতগুলো পেয়ে যাচ্ছ যেগুলো তুমি বেঙ্গল সেন্ট্রালেও পাবে। তো নিতে গেলে তোমাকে কি করতে হবে, তোমাকে এই যে nine double eight three zero nine double six seven zero এই নাম্বারে আমাকে একটা হোয়াটসঅ্যাপে এস এম এস করতে হবে, হাই লিখে পাঠাতে হবে, ঠিক আছে? যখনই তুমি হাই লিখে আমাকে পাঠাবে তখনই তোমাকে বেঙ্গল টাইগার বেঙ্গল সেন্ট্রালে দেখবে একটা লিঙ্ক চলে এসেছে, সেই লিঙ্কে তুমি ক্লিক করো, ক্লিক করে তুমি নিতে পারো। তোমার কুপন কোড কি ব্যবহার করতে হবে, পি আর ও টি, এটাও তুমি মাথায় রেখে দাও। এই ছিল ছোট্ট একটা আলোচনা আজকের। তো একটা দারুণ খুশির খবর বলতে পারি সবার জন্য। সুতরাং নিজের প্রিপারেশনকে এগিয়ে নিয়ে যাও, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ডেলি পিডিএফ আমি এখানে প্রোভাইড করে থাকি, ঠিক আছে? ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রইলো। আর আমাদের এরকম সেশন যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই সুপার কোচিং বেঙ্গলকে সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের কাছে একটু শেয়ার করে দাও, আর একটা করে লাইক করে যাও, এইটুকুই চাই, ওকে? তো চলো বন্ধু, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, এরকম আরো ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসবো। ভালো থেকো, সুস্থ থাকো, thank you, Joy Hind, Joy Bharat.